ছেলের জমিতে মা কয়ভাবে অংশ পায়? আমরা হরহামেশাই দেখে থাকি যে মায়ের মৃত্যুর পর ছেলে মেয়ে তার সম্পত্তির অংশ পেয়ে থাকে, কিন্তু কোনো ছেলে মেয়ে মৃত্যুর পর কিন্তু মা যদি জীবিত থাকে, মাও কিন্তু তার সম্পত্তির অংশীদার হয়ে যায়। 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী মৃত ব্যক্তির উত্তরাধিকারীগণকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে: অংশীদারগণ, অবশিষ্ট ভোগীগণ, দূরবর্তী আত্মীয়গণ। মা সকল সময় কিন্তু মৃত ছেলের জমির অংশীদার হয়ে থাকেন। আর আইনের বিধান অনুযায়ী প্রথমে অংশীদারদের অংশ দিতে হবে, তারপর অবশিষ্ট ভোগী, তারপর দূরবর্তী আত্মীয়। তাই মৃত ছেলের সম্পত্তির মায়ের অংশ অবশ্যই দিতে হবে। মায়ের অংশ দেওয়ার পর যদি কোনো সম্পত্তি থাকে সেক্ষেত্রে ছেলে মেয়ে পাবে। মৃত ছেলের সম্পত্তিতে মা দুইভাবে অংশ পেয়ে থাকে। যদি যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তিনি মৃত্যুবরণ করার সময় মা জীবিত থাকে এবং কি কোনো ছেলে মেয়ে না রেখে মারা যায়, সেক্ষেত্রে কিন্তু তার সম্পত্তিতে তার স্ত্রী পাবে 4-এর 1 অংশ, তার মা পাবে 3-এর 1 অংশ। এবং কি ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সময় যদি কোনো সন্তানাদি রেখে মারা যায়, সেক্ষেত্রে সেই সম্পত্তিতে তার স্ত্রী পাবে 8-এর 1 অংশ, মা পাবে 6-এর 1 অংশ।